মাসে নাকি 50 লাখ টাকা কামাই।
এপার ওপার দুই বাংলার সুপারস্টার নায়ক শাকিব খানের সঙ্গে তৃতীয় বিয়ের গুঞ্জন, অভিনেতা শাহরিয়ার নাজিম জয়ের চুমুকাণ্ডে এবার আলোচনার শীর্ষে নবাগত নায়িকা মিষ্টি জান্নাত। তারই মধ্যে আবার গুঞ্জন উঠেছে যে মান্থলি 50 থেকে 60 লাখ টাকা ইনকাম করেন নায়িকা মিষ্টি জান্নাত। বিষয়টি নিয়ে সম্প্রতি গণমাধ্যমে কথা বলেছেন, যেখানে সাকিবের সঙ্গে বিয়ের বিষয়টি সরাসরি অস্বীকার না করলেও গুঞ্জন হিসেবে রাখতে চেয়েছিলেন। এরপর থেকে শুরু হয় নানা আলোচনা এবং সমালোচনা। পাশাপাশি মিষ্টি জান্নাতের চরিত্র নিয়েও নানা প্রশ্ন তুলেছেন অনেকেই। একাধিক ব্যক্তির সঙ্গে প্রেমের গুঞ্জন উঠেছে এই অভিনেত্রীকে নিয়ে। এরপর গুঞ্জনে খোলামেলা জবাবও দিয়েছেন এই অভিনেত্রী নিজেই। মিষ্টি জান্নাত তিনি বলেছেন, আমার সঙ্গে গিভ অ্যান্ড টেক করতে হলে সমপর্যায়ে আসতে হবে। সমপর্যায়ে তো নেই, 2 লাখ 5 লাখ টাকা দিয়ে আমার সঙ্গে থাকা যাবে না। এ ধরনের প্রস্তাব তো সবাই দেয়, শুধু কি মিডিয়া দেওয়া হয় এমনটি নয়। মেডিকেলে স্যার ও অফার দিয়েছিল, আমি রাজি হইনি। এর শাস্তি হিসেবে 5 বছরের কোর্স লেগেছে 8 বছর। আমাকে আমার শিক্ষক অশ্লীল ভিডিও দেখিয়েছিল, কিন্তু আমি রাজি হইনি। অভিনেত্রী মিষ্টি জান্নাত তিনি আরও বলেন, এই ধরনের প্রস্তাব শুধু মিডিয়ায় দেওয়া হয়নি, বর্তমানে 5 থেকে 10 টাকার চাকরিতে গেলেও অফার করে। স্যারকে খুশি করতে হবে, কিন্তু দোষ হয় শুধু মিডিয়ার। এটার কারণ হচ্ছে মিডিয়ার দিকে সবার নজর থাকে। এতদিন কেন বিয়ে করেননি এমন প্রশ্নের জবাবে মিষ্টি জান্নাত তিনি বলেন, সমপর্যায়ে তো পেতে হবে, সমপর্যায়ে কাউকে পাইনি, এজন্য বিয়ে করা হয়নি, পেলে বিয়ে করে ফেলবো। এমন প্রশ্নের জবাবে এটাও বলেছেন, সাকিব খানকে বিয়ে করলে অনেক আগে করতে পারতাম, সাকিব খান তেমন এডুকেটেড না, এটাও তিনি বলেছেন। তিনি বলেন, আমাকে বাদ দেওয়ার সুযোগ নেই, আমি মানুষকে রিজেক্ট করেছি। এমনও হয়েছে সিনেমায় চুক্তি করেছি, আমার পছন্দ হয়নি, 1 লাখ টাকার বান্ডেল ফেরত দিয়ে এসেছি। আমি এ ধরনের মেয়ে। অর্থাৎ তিনি মান্থলি 50 থেকে 60 লাখ টাকা ইনকাম করেন এমন প্রশ্নের জবাবে উনি ওনার ব্যক্তিগত জীবন নিয়েও সব খোলাসা করেছেন। অর্থাৎ যারা সমালোচনা করছেন তাদেরকে সঠিক জবাব দিয়েছেন অভিনেত্রী মিষ্টি জান্নাত। সুতরাং শুধুমাত্র মিডিয়াতে কাজ করে যে এমন প্রস্তাব পাওয়া হয় সেটা তিনি খোলাসা করছেন না, অন্য জায়গাতেও এমন অফার দেয়, কেউ প্রকাশ করেন আবার কেউ গোপন রাখেন। ধন্যবাদ।